এই যে দেখেন আমি একটা কাঁঠাল আনছি, আমার এই যে ভাইগুলো কাঁঠাল খাবে, ঠিক আছে, এদের যদি ভালো লাগে খায়া, আমি আল্লাহ আমি খুশি, এরা খাইলে।
বাইকে মধ্যে কাঁঠাল খান, বাইকে তো নষ্ট না।
আসসালামু আলাইকুম ভাই, এই যে আপনি যে এই মোটর সাইকেল দাঁড় করে আমার হাত থেকে কাঁঠাল নিছেন, এ খাইতেছেন, কি তাতে কি খুশি আছেন ইনশাল্লাহ?
ভাই কাঁঠাল না
ভাই খুব খুশি ভাই,
আমার দিক তাকান, আমার দিক তাকান, খুব খুশি।
ভাই খুব খুশি। দোয়া করে আপনি এরকম খাওয়ান, আমরা খাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনারা খান, আমার আপত্তি নেই, আপনারা খুশি আছেন তো?
ভাই আপনি দোয়া করে আমরা পাঁচতলা বিল্ডিং এর মালিক হন।
আপনারা খুশি তাহলে আমি খুশি।
ভাই আপনি কিন্তু খাওয়াই ডিস্টার্ব করছেন।
না আমি ডিস্টার্ব করছি না, আপনারা খাইতে চাইছেন, আমি যে কাঁঠাল নিয়ে এসেছি, আমরা যখন কইছেন যে কাঁঠাল খামু, আমি কি মানা করছি? মানা করছি নাকি কও? আপনারা খায়া খুশি, আমিও খুশি, ঠিক আছে খান, আপনারা সব খান, আপত্তি নেই, খান।
এই যে তুললাম আমি আপনার খাওয়া ফেলি, বরিশালের লোক তো খাওয়া
এই যে দেখেন বন্ধুরা, আমি কাঁঠাল আনছি, আমার ভাইগুলো বলতেছে যে কাঁঠাল খাবো।
ভাঙেন না কেন? বাইক থেকে খাইবো, বাইক হতে
এই দেখেন বাইক সহ খাড়া করে আমার হাত থেকে কাঁঠাল নিছে, খাইতেছে, খাক, এরা খায়া শান্তি, তাই আমিও শান্তি, সবাই খুশি, আমি খুশি।
নিয়ে যান, না নিয়ে না।
কে নিব না কে? আপনারা খান, সমস্যা নাই। ভাই কাঁঠাল কি স্বাদ আছে?
ভালো
হ্যাঁ, এই দিক তাকান না, ভালো আছে তো?
Mizan ভাই কিনছে, এটা কি না খারাপ হইতে পারে?
না আমি তো কিনছি আপনাকে খাওয়ার জন্য, আপনারা খায়া খুশি, আমি খুশি। গাড়ির কাঁঠাল এইভাবে কি কেউ খাইছে বাইক? আপনারা দেখেন লাইভে এরকম ভাবে মনে হয় কেউ গাড়ির মধ্যে এইভাবে কাঁঠাল খায় নাই। ভাই একটু তাকান, কি আপনি বলেন কিছু?
ভাই কাঁঠাল খাচ্ছি
হ্যাঁ কাঁঠাল খাচ্ছেন ঠিক আছে, কাঁঠাল কেমন লাগছে? এটা কোন কেমন লাগছে?
ভাই, খায় নেই তারপর বলি।
হ্যাঁ না খায়া নিবেন তো ঠিক আছে, বলেন না একটু বলেন,
না ভালোই লাগছে।
খুশি আছেন তো ইনশাল্লাহ?
খুশি পরে
খুশি আছি
হ্যাঁ খুশি, কিরম খুশি? হ্যাঁ খান, সম্পূর্ণ খান, সমস্যা নাই, খেতে খান।
ভাই। আপনি ভিডিও করছেন কে?
আমি ভিডিও তো অবশ্যই করবো, আমি তো ভিডিও করার জন্যই আমি তো প্রস্তুত।
আপনি আমার খাওয়ার জন্য কাঁঠাল কেনেন নাই, ভিডিও করছেন
না হ্যাঁ খাওয়ার জন্য কিনছি, যে আপনারা যে আমার হাত থেকে নিছেন কাঁঠালটা, তা আমি ভিডিও করবো না? এটা কি দর্শক দেখবো না? এই মোটর সাইকেলের মধ্যে এই আজ পর্যন্ত আমার লাইফে মনে হয় জীবনে এই বয়সে এখনো দেখিনি যে হুন্ডার ভিতরে এইভাবে কাঁঠাল ভেঙে কেউ খায়।
তাহলে কি
তো আপনি করে আমি এই প্রথম দেখলাম, হ্যাঁ আমার জীবনের প্রথম। তো ঠিক আছে, মার্শাল্লাহ, ইনশাল্লাহ খান, খা দোয়া করেন আমার জন্য, আমি যেন আপনাদের জন্য আরো ভবিষ্যতে আরো কিছু করতে পারি নাকি? হ্যাঁ খাও, খেতে থাও। এ হাতে আড়া পরে যা করছে রে ভাই, নায়ের মধ্যে আড়া, হ্যাঁ নায়ের মধ্যে আড়া, হ্যাঁ ঠিক আছে খান, খেতে থাকেন।
ভাই, আমার জন্য একটু বানিয়ে এলেন না
এই দেখেন দর্শক ভাইয়ারা কাঁঠাল কিভাবে খাইতেছে, সবাই ভিডিওটি শেয়ার করেন। দেখেন এরকম আজ পর্যন্ত কেউ দেখেন নাই। এই যে দেখেন আমার এই হুজুর,
ভাই আপনি কি শুনেন মানে দাওয়াত টাওয়াত দেন না?
দাওয়াত দেই মানে দাওয়াত তো আমি সবসময় দেই। এই দেখেন মুখের মধ্যে আঠা পরে কি করছে, এমন খাওয়া খানছে, খান।
ভাই, আমার প্যান্ট নষ্ট হয়ে গেল ভাই।
প্যান নষ্ট, প্যান্টের টাকাও দিমু, প্যান বানিয়ে দিমু নাকি? এখন সরষের তেল আছে।
ভাই সরষের তেল লাগবো।
এবার কারো খাবো নাকি? খাও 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 খাও।
আলামিন ভাই সরিষার তেল আছে
আরে খাওয়া যাও, একটা গুছ খাও ভাই, একটা গুছ খাও, একটা খাওয়া যাও, খাও, সমস্যা নাই।
ভাই, এক সম্মানের সহিত একটা খাওয়া যায়।
গাড়ি খাড়া করে আমার কাঁঠাল নিয়ে খান যে আমি কি কমু, খাও।
নতুন মডেল ভাই, বাইকে তুই গাড়ি খাই কাঁঠাল খাইতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি নো না, এ তুমি এটা খাওয়া যাবে, খাও
আপনি দেবো ভাই। গাড়িটা তো আলাদা আলাদা করে।
এই একটা না আলামিন ভাই এমন কাঁঠাল একটা লাগে।
না, খাবো সব খাবো, আমার আপত্তি নেই, খাই যা খাইতে পারে খাও।
কাঁঠাল খান, কাঁঠাল খায় নামাজ পড়ে দোয়া করেন।
নো নো নো,
Free time Mizan ভাই, free time.
আপনি কাঁঠাল খান।